নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই সারা পৃথিবীতে যত প্রকার গাছপালা উদ্ভিদ আছে, প্রত্যেকের এক একটা আলাদা গুণ ও ক্ষমতা আলাদা আলাদা আছে। বন্ধুরা, গাছপালা বা উদ্ভিদ আমাদের প্রাকৃতিক সম্পদ। গাছ আমাদের নানাভাবে সাহায্য করে থাকে। গাছ আমাদের দুভাবে সাহায্য করে থাকে: প্রাকৃতিক ভারসাম্য সংরক্ষণ ও উৎপাদন। এছাড়া বহু প্রাচীন যুগ থেকে হিন্দু সনাতন ধর্মে গাছপালা ও প্রকৃতির প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। আমরা বিশ্বাস করি যে গাছের জীবনের উৎস, তাই হিন্দু ধর্মে গাছের ধর্মীয় তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে প্রত্যেকটা গাছের একজন বৃক্ষ দেবতা অথবা একজন দেবদেবী বিরাজ করেন, যাকে আমরা পুজো করে থাকি, সম্মান করে থাকি, নৈবেদ্য প্রদান করে থাকি। তবে বেশ কিছু গাছের গুরুত্ব অন্যান্য গাছের তুলনায় বেশি, সেই সব গাছের আমরা পুজো পাঠ করে থাকি। বন্ধুরা, এছাড়া গাছপালা পুজো পাঠ শ্রদ্ধা করার পাশাপাশি আমাদের প্রকৃতিকে রক্ষা করে আছে এই গাছপালা, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে এই গাছপালা। তাই গাছ আমাদের প্রাণশক্তি, যা প্রতিটি প্রাণীর জন্য গাছপালা আমাদের রক্ষা করা উচিত, যত্ন নেওয়া দরকার। এছাড়াও বহু প্রাচীন কাল থেকে বেশ কিছু গাছপালার থেকে ঋষি মুনিরা মারণ মারণ রোগের ওষুধ রূপে ব্যবহার করে এসছেন, যা এখনও পর্যন্ত অত্যাধুনিক বিজ্ঞান সেই সব গাছের ভেষজ গুণ ব্যবহার করে আসছেন। তাই সমস্ত দিক দিয়ে সমস্তভাবে এই সভ্যতা গাছপালার উপর নির্ভরশীল। এছাড়াও বাস্তুশাস্ত্রে এমন সব কিছু গাছের কথা বলা আছে যা বাড়ির মধ্যে রাখলে মানুষের জীবনে সুপ্রভাব ফেলে, অনেক প্রকার সমস্যা দূর করে, বাস্তুদোষ দূর করে, জীবনে চলা একাধিক সমস্যার সমাধান হয়ে থাকে। পাশাপাশি সেই সব গাছের বিভিন্ন অংশ ব্যবহার করে মানুষ প্রাকৃতিকভাবে সুস্থ জীবনযাপন করতে পারে। তো বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ঠিক সেরকমই একটি ছোট্ট গাছের কথা বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যে গাছটি আমরা সচরাচর আগাছা হিসাবে চিনে এসেছি সেই গাছের কথাই বলবো। তো বন্ধুরা, গাছটি হলো সহদেবী গাছ। এই গাছটি আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যেখানে সেখানে দেখতে পাবেন। এটি আগাছার মতো হয়ে থাকে। এই গাছের ফুল হালকা সাদা ও গোলাপি রঙের হয়ে থাকে। এই গাছের মধ্যে এমন কিছু তান্ত্রিক গুণ আছে, এমন কিছু দৈবিক গুণ আছে, এমন কিছু এই গাছের মধ্যে দৈব শক্তি আছে যা সঠিক উপায়ে সঠিকভাবে ব্যবহার করতে পারলে জীবনে একাধিক লাভ পাওয়া যায়। তো বন্ধুরা, এই গাছে বা এই গাছের তান্ত্রিক উপায়ে এই গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করতে পারলে অনেক প্রকার লাভ প্রাপ্ত করা যায়। ধন সম্পদ প্রাপ্ত করা যায়। ঔষধি রূপে ব্যবহার করে অনেক দিব্যগুণ সম্পন্ন হয়। সঠিক নিয়ম মেনে এই গাছ বাড়িতে আনতে পারলে অর্থ সম্পত্তি প্রাপ্ত হয়। এছাড়া আপনার বাড়ির বাস্তুদোষ দূর করে আপনার সংসারে সুখ শান্তি নিয়ে আসে, ধন সম্পদে পরিপূর্ণ থাকে। তো বন্ধুরা, তাই আপনার সংসারের মঙ্গলের জন্য এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি দেখে আপনি উপকৃত হবেন। আর মনে ভক্তি রেখে এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসছেন, এই ধরনের আধ্যাত্মিক ধর্মীয় গুরুত্বপূর্ণ বাস্তু সংক্রান্ত তথ্য জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল করে রাখবেন। বন্ধুরা, এই সহদেবী গাছ সহজেই আপনারা যেখানে সেখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, এই সহদেবী গাছের তান্ত্রিক বিধিবিধান দ্বারা নেওয়া বনস্পতি সাক্ষাৎ দেবী সমান হয়ে থাকে। এর নিত্য দর্শন ও পুজো করা হলে এটি প্রত্যেক কাজে সহযোগী ও সফলতা প্রদান করে থাকে। তাই এই গাছের মধ্যে স্বয়ং দেবী শক্তি বিরাজ করেন। তো বন্ধুরা, এই সহদেবী গাছ যদি আপনারা কোথাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো এই গাছটি আপনার বাড়িতে সঠিক নিয়ম মেনে নিয়ে আসুন, সাক্ষাৎ দেবী লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবেন। বন্ধুরা, বিশেষ কিছু বিধি নিয়ম দ্বারা এই গাছটি আপনার বাড়িতে নিয়ে আসুন। তার জন্য আপনাকে শনিবার দিন বিকেলবেলা এই গাছকে আমন্ত্রণ দিয়ে আসতে হবে। পরের দিন সকালে রবিপুষ্য যোগে গাছের পাশে বসে এই মন্ত্রটি আপনি পাঠ করুন। ওং নম রূপবতী সর্বপ্রতীতি শ্রী সর্বরঞ্জিনী সর্বলোক বশীকরণী সর্বসুখরঞ্জনী মহামাইলে ঘোল ঠিক কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি পাঠ করুন। তারপর গাছের গোড়ায় জল ঢালুন। এরপর গাছটি শিকড় সমেত উপড়ে ফেলুন। যদি পারেন এই দুটি গাছ তুলে আনবেন। বাড়িতে এনে একটি গাছ আপনার তুলসী মঞ্চের উত্তর পূর্ব কোণে পুঁতে দিন এবং অপর গাছটি দেব প্রতিমার মতো পঞ্চামৃত দিয়ে স্নান করান। শুদ্ধ আসনে বসে ধূপ দীপ জ্বালিয়ে পুজো পাঠ করুন এবং এই মন্ত্রটি 21 বার পাঠ করে জপ করুন এবং তারপর চারা গাছটি স্তুতি করুন। তবে একটা কথা মনে রাখবেন, সকাল থেকে এই ক্রিয়া করার সময় মৌন থাকতে হবে। যতটা সম্ভব একাকী থাকার চেষ্টা করবেন, যাতে অন্যের উপস্থিতিতে আপনার ধ্যান ভঙ্গ না হয়। পুজো পাঠ মন্ত্র জপের পর এই গাছটি আপনি আপনার প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। রবিপূজ্য যোগে প্রাপ্ত চারাগাছ বাস্তবে চমৎকারী প্রমাণিত হয়ে থাকে। এরপর সেই গাছের এক টুকরো শিকড় লাল কাপড়ে মুড়ে সিন্ধুক বা খাদ্য ভাণ্ডার অথবা আপনি যেখানে দরকারি জিনিসপত্র রাখেন বা ধন সম্পদ টাকা পয়সা রাখেন, সেখানে একটি লাল কাপড়ে মুড়ে এই গাছের এক টুকরো শিকড় আপনি রেখে দিন। তাতে করে আপনার ধন সম্পত্তি দিনে দিনে বাড়তে থাকবে। তন্ত্রসিদ্ধ দ্বারা সহদেবী গাছের সমস্ত অংশ আপনি শুকিয়ে নিয়ে এটিকে ঔষধি রূপে আপনি ব্যবহার করতে পারেন। আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের গুঁড়ো মেয়েদের অনিয়মিত মাসিক ধর্ম ঠিক করতে সাহায্য করে। যদি এটি গাওয়া ঘিয়ের সাথে মাসিক ধর্ম শুরু হওয়ার আগের থেকে খাওয়া হয়, তাহলে মেয়েদের অনিয়মিত মাসিক ধর্ম ঠিক করে থাকে। যদি কোনো গর্ভবতী মহিলা প্রসব যন্ত্রণায় কষ্ট পান, তাহলে এই গাছের শিকড় লাল সুতোর সাথে জড়িয়ে কোমরে বেঁধে দিলে প্রসব যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তন্ত্রসিদ্ধ সহদেবী গাছের শিকড়কে পিষে নিয়ে মাথায় তিলক হিসেবে লাগালে মানব প্রভাব বৃদ্ধি করে, সামাজিকভাবে আপনার মান সম্মান বাড়ে। যদি কোনো শত্রু দীর্ঘদিন থেকে আপনার ক্ষতি করার চেষ্টা করে, প্রতিনিয়ত এই তিলক আপনি ব্যবহার করলে আপনার শত্রু আপনার বশে বশীভূত হবেন এবং আপনার শত্রু আপনার কাছে মাথা নত করবে। এছাড়া যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় এই শিকড়ের তিলক ব্যবহার করলে সর্বদা সমস্ত কাজে সাফল্য আসে। এবং প্রতিদিন যদি আপনার বাড়িতে রোপণ করা সেই সহদেবী গাছে জল প্রদান করেন, ধূপ দ্বীপ জ্বালান, তাহলে সর্বদা সেই বাড়িতে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি থাকে। বাড়িতে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর করে, বাস্তুদোষ দূর করে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই সহদেবী গাছের দৈবিক গুণ, তান্ত্রিক প্রয়োগ, সঠিক নিয়ম, সঠিকভাবে সঠিক বিধি নিয়ম মেনে যদি আপনি করতে পারেন, অবশ্যই আশা করব দেবী লক্ষ্মীর কৃপায় ফল অবশ্যই পাবেন। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। ভগবান প্রত্যেকটা জিনিসের উপর বিরাজমান। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি অণু থেকে পরমাণু সকলের মধ্যেই বিরাজ করি। আর বেশ কিছু গাছ আছে যা হিন্দু সনাতন ধর্মে খুব পূজনীয়, কিন্তু বেশ কিছু গাছ আছে যে গাছ আমাদের মধ্যে অজানা বিলুপ্ত হয়ে যাচ্ছে। সেই সব গাছের বিশেষ কিছু উপায় বা বিশেষ কিছু গুণ আমাদের এই চ্যানেলে তুলে ধরাই কাজ। তো তাই চলুন, এই ভারতীয় সংস্কৃতিতে গাছপালা, বনস্পতি, উদ্ভিদের সেই পৌরাণিক তথ্য আপনারা জানতে হলে আমাদের এই চ্যানেলটি প্রতিনিয়ত ফলো করতে ভুলবেন না এবং বেশ কিছু গাছের উপায় নিয়ম করলে অবশ্যই তার ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মনের ভক্তি উজাড় করে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন।
পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করি। পরবর্তী ভিডিওটি সকলের সাথে আবার যেন দেখা হয়। ধন্যবাদ।